मैया का भयो? बोले आज तू अपने हाथन सो माखन बिलोय रही है, ऐसो का है गयो? কি হয়েছে আজকে নিজের হাতে দধি মন্থন করছিস? বলে বেটা আমি তোর জন্যই তো করছি। আমার জন্য? আমাকে এত ভালোবাসিস? বলে তোকে তো আমি প্রাণের থেকেও বেশি ভালোবাসি। তাম স্তন্যকাম আসাদ্য মথনন্তীম জননীম হরি গৃহীত্বা দধি মন্থানম ন্যষেধৎ প্রীতিমাবহ। বলেই গোবিন্দকে বুকে জড়িয়ে ধরে নিয়েছেন। ঠাকুর বললেন, মা এগুলো ছাড়, আমি আগে তোর দুগ্ধ পান করব, আমি আগে তোর স্তনপান করব। তামঙ্কমারূঢ়পমায়ৎ স্তনম স্নেহস্নুতম সস্মিত বীক্ষতি মুখম অতৃপ্তমুৎসৃজ্য জবেন সায়য়া ভুৎসচ্যমানে পয়সি ত্বধিসৃতে। ভগবান মায়ের দুগ্ধ পান আরম্ভ করে দিলেন। আর এইদিকে কি হয়েছে, উনুনের মধ্যে দুধ গরম হচ্ছিল, সেই উনুনের দুধ আপনি আপ উতরিয়ে পড়ে যাচ্ছে দেখেই তো মা ভয় পেয়ে গেলেন। দুধ পুড়ে যাওয়া এটা কিন্তু অমঙ্গল হয়, খুব মন দিয়ে শুনবে, দুধ পুড়ে যাওয়া অমঙ্গল হয়। মা তাড়াতাড়ি গোবিন্দকে কোলের থেকে নামিয়ে যখনই দুধ দেখতে গেছে, ভগবানের রাগ উঠে গেছে। তুই তো বললি আমি প্রাণের থেকেও বেশি প্রিয়, এখন আমার থেকেও প্রিয় দুধ হয়ে গেল, ছাড় এই দুধকে। যশোমতী বলে দূর, সবসময় খালি জিদ করে, বলে হাতটা ঝটকে দিয়ে মা চলে গেলেন। ঠাকুরের এমন রাগ উঠেছে, সঞ্জাত কোপঃ স্ফুরিতারুণাধরম সন্দস্য তদ্ভির্দধিমন্থ ভাজনম। ঠোঁট একদম ফড়ফড় করছে ঠাকুরের, রাগ উঠেছে, চোখ লাল হয়ে গেল। সেখানে একটা ডান্ডা নিয়ে ভগবান কি করেছেন, দধি মন্থ ভাজনম, যত দধি দুগ্ধের ভাণ্ড ছিল সব এক এক করে ঠাঁই ঠুঁই ধাঁই ধুঁই করা ভাঙা আরম্ভ করে দিয়েছেন। মা তো আওয়াজ শুনে দৌড়ে এসেছে, আমার ঘরে হলো কি, কোনো বান্দর টান্দর ঢুকে গেল না কি হলো? এসে দেখছো রে বাপ রে, পুরো ঘরের একদম সত্যানাশ করে দিয়েছে, চারোদিকে শুধু দুধ দইয়ের কাদা হয়ে রয়েছে। মায়ের আজকে এমন রাগ উঠেছে, দাঁড়া আজকে তোকেই দেখাচ্ছি ভালো করে, তোর উৎপাত একদম অখণ্ড হয়ে গেছে। মা রেগে সঙ্গে সঙ্গে একটি ডান্ডা নিয়ে গোবিন্দের পিছনে দৌড়াতে লেগেছে। ঠাকুর মেরেছে লাফ একদম জানালার বাইরে, ঠাকুর দৌড়াচ্ছে আগে আগে কানাইয়া, পিছে পিছে যশোদা মাইয়া। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত দেখো, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, যার একটুখানি চোখ লাল করে দিলেই সমস্ত জগৎ জ্বলে ছাই হয়ে যায়, সেই ভগবান আজকে মায়ের ভয়ে দৌড়াচ্ছে। এই হলো ঠাকুরের বাল্যলীলা। ভগবানের লীলা বোঝা আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। ঠাকুর দৌড়াচ্ছেন। শেষ গণেশ মহেশ সুরেশ হুঁ যাহি নিরন্তর পার ন পাবে, তাহি অহির কি ছোহরিয়া ছছিয়া ভর ছাছ পে নাচ নচাবে।
মা যখন ক্লান্ত হয়ে গেছে, ভগবান হাতে ধরা দিলেন, নিয়ে উদুখলের সঙ্গে মা বাঁধতে আরম্ভ করেছেন। দাসীদেরকে বললেন দড়ি নিয়ে আসো। যখনই দড়ি নিয়ে এসেছে, দড়ি দুই আঙ্গুল ছোট হয়ে যায়। দ্ব্যঙ্গুলো নমভূতেন সন্দধেন্যচ্ছ গোপিকা। আরো দড়ি আনাচ্ছে, আবার দুই আঙ্গুল ছোট, আরো দড়ি আনায়। তদপি দ্বঙ্গুলম নূনম যদ যদা দত্ত বন্ধনম। যতবার আনে ততবার দুই আঙ্গুল ছোট। মা তো ক্লান্ত হয়ে গেছে, কাঁদতে লেগেছেন। দুই আঙ্গুল কেন ছোট হচ্ছে? ভগবানকে সংসারে কেউ কি বাঁধতে পারে? ঈশ্বরকে কখনো বাঁধা সম্ভব নয়। আর খুব মন দিয়ে শুনবে, যেখানে তমগুণ আছে, যেখানে রজগুণ আছে, সেখানে তো ভগবানকে কখনো বাঁধাই যায়। ভগবানকে যদি বাঁধতে হয়, তমগুণ রজগুণ দ্বারা বাঁধাই সম্ভব নয়। শ্রী বল্লভাচার্য মহাপ্রভু সুবোধিনী টিকার মধ্যে বর্ণন করছেন, মায়ের মধ্যে ক্রোধ ছিল তমগুণ, দণ্ড দেবে বাঁধবে রজগুণ। যখন কাঁদতে আরম্ভ করলেন, দুই চোখ থেকে রজতম একদম ঝরে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে ভগবান বন্ধনে এসে গেলেন। দৃষ্ট্বা পরিশ্রমম কৃষ্ণ কৃপয়া সীত স্ববন্ধনে। মা ভগবতী যশোমতী গোবিন্দকে বাঁধলেন, বেঁধে চলে গেছেন যমুনা স্নান করতে। এদিকে ভগবানের দৃষ্টি পড়ল সামনে দুইটি বিশাল বড় অর্জুনের বৃক্ষের উপরে। এই অর্জুনের দুইটি বৃক্ষ যমলার্জুন, কুবেরের দুই পুত্র, দীর্ঘদিন ধরে নিজের উদ্ধারের জন্য প্রতীক্ষা করছে। ভগবান আজকে তাদের উপরে কৃপা করেছেন। হামাগুড়ি দিয়ে সেই দুই বৃক্ষের ভিতরে ঢুকে গিয়ে যখনই ভগবান জোরে টান দিলেন, টান দিতেই দোনোটি বৃক্ষ ধড়াম করে পড়েছে। দেখতে দেখতে তার মধ্যে থেকে দিব্য দুই পুরুষ চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। ভগবানের স্তুতি আরম্ভ করেছেন। বাণী গুণানুকথনে শ্রবণো কথায়াম হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্ন স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনূনা। গোবিন্দের দিব্য স্তুতি করলেন। পরমধাম গমন করেছেন এই দুইজন কুবেরের দুই পুত্র ছিল, নলকুবর মণিগ্রীব। একসময় অপ্সরাদেরকে নিয়ে জলাশয়ে স্নান করছেন। দেবর্ষি নারদ সেদিকে যাচ্ছে। নারদকে দেখে সেই অপ্সরাগণ তো নিজের নিজের বস্ত্র পরিধান করে লুকিয়ে গেলেন, কিন্তু এই দুই পুত্র কুবেরের বেটা তো বড় বাপের বেটা, এত অভিমান অহংকার, সেখানে দাঁড়িয়ে হাসছে নারদের উপরে। মনে রাখবে, আমি সেদিন পাঠে বলেছিলাম না, অভিমানের নেশা বহুত খারাপ হয়। এটা মদের নেশা থেকেও খারাপ। মদের নেশা তো বিকেলে নেওয়ার পরে উঠবে আর সকাল পর্যন্ত নেমে যাবে, কিন্তু এই নেশা যতক্ষণ পর্যন্ত মানুষ জীবনে ধাক্কা না খায় ততক্ষণ পর্যন্ত নামে না। প্রেম সে বলো।
মদোন্মত্ত হয়ে মহারাজ উলঙ্গ হয়ে দাঁড়িয়ে নারদের সামনে হাসতে আরম্ভ করেছে। দেবর্ষি কুপিত হয়ে গেলেন, দুষ্ট কোথায় গুরুজনদেরকে দেখে সম্মান করবে, সেই জায়গায় দাঁড়িয়ে উপহাস করছো, যাও তোমরা জড় হয়ে যাও, বৃক্ষ হয়ে যাবে। অভিশাপ দিতেই সঙ্গে সঙ্গে চরণে পড়ে কাঁদতে লাগলেন, প্রভু আমাদের অপরাধ হয়ে গেছে, ক্ষমা করুন। সাধু হৃদয় তো যত তাড়াতাড়ি রুষ্ট হয় তত তাড়াতাড়ি তুষ্ট হয়। কৃপা করলেন, ঠিক আছে যাও, তোমাদের উদ্ধার হবে, কিন্তু দ্বাপরের অন্তে যখন ভগবান কৃষ্ণ রূপে অবতীর্ণ হবেন তখন গিয়ে তোমাদের উদ্ধার হবে। প্রেম সে বলো। এই সংসারের মধ্যে যত জন্ম আছে না, 84 লক্ষ যোনির মধ্যে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, স্থাবরা বিংশলক্ষতি, এই বনস্পতি মানে গাছপালা লতা ইত্যাদি 20 লাখ বার জন্ম হয়। আমাদের জন্ম 84 লাখ বার হয়। কতবার? জোরে বলো। 84 লক্ষ। 84 লক্ষের মধ্যে জলজা নবলক্ষাণী, 9 লক্ষ জলচর রূপে আমরা জন্ম নিই। একবার মাছ হতে হলো, একবার কুমির হতে হলো, একবার মহারাজ ছোট কোনো পোকা হতে হলো জলের, একবার আরো কোনো পোকা হতে হলো। জলের মধ্যে 9 লক্ষ জীব হয়। জলচর জীব কত লক্ষ হয়? দেখো, আজকে 21st সেঞ্চুরির মধ্যে এখন গিয়ে বৈজ্ঞানিকরা এখনো পর্যন্ত সার্চ করে করে, রিসার্চ করে করে তারা সব মিলিয়ে মোট মাঠ 8,36,37,000 এতগুলো জলীয় জীব তারা কালেকশন করেছে, জানতে পেরেছে। তাও বিগত 200 বছর ধরে রিসার্চ চলছে, ইংরেজদের আমল, ব্রিটিশদের আমল থেকে। আর আমাদের শাস্ত্রের মধ্যে হাজার হাজার বছর আগে থেকেই লেখা রয়েছে জলজা নবলক্ষাণী, জলচর জীব 9 লক্ষ হয়। কত হয়? স্থাবরা বিংশলক্ষতি। আর স্থাবর মানে এই গাছপালা লতা পাতা এগুলো 20 লক্ষ রকমের হয়। কত রকমের? এই পৃথিবীর মধ্যে 20 লক্ষ প্রকারের স্থাবর মানে গাছপালা আছে। খেজুর, আম, পিপল, বট, অশ্বত্থ, মাধবী, এই কত আমরা তো নামও জানি না। হ্যাঁ, বনস্পতি বিজ্ঞান, বনস্পতি বিজ্ঞানকে কি বলে? হ্যাঁ, যারা সায়েন্সের ছাত্র রয়েছে, বটনি, বটনি বলে না? তো ওইটার মধ্যে কত রকমের মহারাজ কত কিছু দেখা যায়। তা বৈজ্ঞানিকরা এখন পর্যন্ত 16-17 লক্ষ রকমের স্থাবর মানে গাছপালা ইত্যাদির নাম কালেকশন করেছে, বলে এতগুলো আছে। আমাদের এখানে আগের থেকে লেখা আছে স্থাবরা বিংশলক্ষতি, 20 লক্ষ স্থাবর জনি আছে। প্রেম সে বলো। কৃময় রুদ্রলক্ষকাহ, আর 11 লক্ষ কৃমির জন্ম আছে। এই যে ছোট ছোট কৃমিগুলো হয় না, পোকামাকড়, ছোট ছোট যে পোকামাকড়গুলো হয়, এগুলো 11 লক্ষ প্রজাতির হয় হচ্ছে।
জলচর জীব, নভচর জীব, তারপরে পাখিদেরও এরকম অনেক প্রজাতি রয়েছে, পশুদেরও অনেক প্রজাতি রয়েছে, তারপরে তোমার স্থাবর প্রজাতি রয়েছে, মানে এই গাছপালা ইত্যাদি এগুলো রয়েছে, কৃমি রয়েছে। এই সব কিছু পার করে আসার পরে চতুর্লক্ষাণি মানবাহা, মনুষ্য জন্ম 4 লাখ বার হয়। কতবার? জোরে বলো, 4 লাখ। চতুর্লক্ষাণি মানবাহা, 4 লাখের মধ্যে কোন সময় আফ্রিকায় জন্ম দিয়ে দেবে, কোন সময় ইউরোপে জন্ম দিয়ে দেবে, কোন সময় চীনে জন্ম দিয়ে দেবে, কোন সময় মেয়ে হয়ে জন্ম দিয়ে দেবে, কোন সময় ছেলে হয়ে জন্ম দিয়ে দেবে, কোনো সময় ল্যাংড়া করে জন্ম দেবে, কোনো সময় লোলা করে জন্ম দেবে, কোনো সময় কানা করে জন্ম দেবে, কোনো সময় কানে বেড়া করে জন্ম দেবে। কত রকমের মনুষ্য জন্ম, তাই তো? তুমি কি মনে করছো এই সুস্থ সবল শরীর পেয়েছো এমনি পেয়ে গেছো? তার জন্য অনেক কিছু পার করে আসতে হয়েছে। তারপরে গিয়ে হয়তো কোনো ভাগ্যে ভারত ভূমিতে জন্ম পেলে, আর সেই ভারত ভূমির মধ্যেও যখন জন্ম পাবে, সেই জন্মের মধ্যেও আস্তে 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 করতে করতে তারপরে শাস্ত্র বলছে অন্তর্যোনি চ ব্রাহ্মণাঃ, তার মধ্যেও 4 বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তা শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, তারপরে গিয়ে অন্তিম জন্ম হলো ব্রাহ্মণ জন্ম। 84 লক্ষ যোনির মধ্যে সব থেকে অন্তিম, সব থেকে শেষ, সব থেকে লাস্ট জন্ম হলো কিসের? জোরে বলো, ব্রাহ্মণের জন্ম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তো ব্রাহ্মণ জন্ম নিয়ে যদি কেউ সৎকর্ম না করে, ব্রাহ্মণ জন্ম নিয়ে কেউ যদি ভগবানের ভজন না করে, তাহলে তার মনে জানো কি, এই সংসারের মধ্যে বাকিদের জন্য তো তাও কিছু না কিছু চান্স আছে বলে আগে আবার জন্ম পাবো, তারপরে হয়তো আবার জন্ম পাবো, তারপরে হয়তো আবার জন্ম পাবো। কিন্তু ব্রাহ্মণ জন্ম নিয়েও কেউ যদি সৎকর্ম না করে, কেউ যদি সৎপথে না চলে, তার মানে মনে রাখবে 84 লক্ষ যোনি তাকে আবার রিপিট করতে হবে। প্রেম সে বলো। তার জন্য মনে রাখবে এই মনুষ্য জন্ম অনেক সৌভাগ্যে পাওয়া গেছে। তার জন্য যত পারবে এই মনুষ্য জন্মের মধ্যে সৎকর্ম করে নাও, সৎকর্ম করে যাও। এরপরে দ্বিতীয়বার আর এই মনুষ্য জন্ম পাবে তার কোনো গ্যারান্টি। মানুষ জন্ম अनमोल রে, इसे मत माटी में मोल रे, अब जो मिला है फिर न मिलेगा, कभी नहीं कभी नहीं कभी नहीं রে। যত পারবে তত হরিভজন করে যাও, দ্বিতীয় আর মনুষ্যের উদ্ধারের কোনো রাস্তা নেই।
তুমি মনুষ্য জন্ম পেয়েছো, তার মানে হরিভজন করার সময় পেয়েছো। তাই এখানে নলকুবর মণিগ্রীব ভগবানের স্তুতি করে তাই বলছেন, বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াম, নিজের জিহ্বা দিয়ে যেন সবসময় আপনার গুণগান করতে পারি প্রভু। আর হস্তৌচ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ, নিজের হাত দিয়ে আপনার সেবা করতে পারি, মন দিয়ে আপনার চিন্তা করতে পারি। স্মৃত্যাম শিরস্তব নিবাস জগৎ প্রণামে, মাথা দিয়ে যেন আপনাকে প্রণাম করতে পারি। দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনুনাম, নিজের দৃষ্টি দিয়ে যেন সবসময় আপনাকে দর্শন করতে পারি। মনুষ্য জন্ম নিয়ে যদি গোবিন্দের সেবাই না করতে পারলাম, ঠাকুরের গুণগানই না করতে পারলাম, তাহলে গাধা গরু হয়ে করব? হ্যাঁ, গাধা গরু কুকুর বিড়াল ছাগল এরা ঠাকুরের ভজন করতে পারে? পারে কি? তা মনুষ্য জন্ম পেয়েছো, এই জন্মকে সাকার করো, এই জন্মেই নিজের উদ্ধারের রাস্তা প্রশস্ত করো, দ্বিতীয় আর কোনো চান্স নেই। প্রেম সে বলো। ভগবান যমলার্জুন উদ্ধার করলেন। দামেন উদরম বন্ধেতি, দাম মানে দড়ি, দড়ি দিয়ে উদর মানে পেটে বাঁধা হয়েছে, তার জন্য নাম হলো দামোদর। কি নাম? এটা কার্তিক মাসে লীলা হয়েছে, তার জন্য সেটাকে দামোদর মাসও বলা হয়। এদিকে তো সব ব্রজবাসীরা দৌড়ে এসে মহারাজ গোবিন্দকে যখন এই দড়ি বাঁধা ছিল খুলে তুলে নিয়ে আসলেন, নন্দ বাবার কোলে দিয়েছেন। কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, যদি ছেলের কিছু হয়ে যেত। এই দামোদর মাসে যেই জীব ভগবান শ্রী দামোদর ভগবানের নিয়ম করে সেবা করে বা দামোদর ভগবানের বন্দন করে বা দামোদর অষ্টকের পাঠ করে, ভগবান তাকে সমস্ত সব বন্ধন থেকে সদা সদার জন্য মুক্ত করে দেন। তার জন্য দামোদর মাসে দামোদর অষ্টকের পাঠের বিশেষ বিধান রয়েছে। যারা যারা এই সাধন ভক্তি অর্চন দীপিকা নিয়েছিলেন, এটার মধ্যে দামোদর অষ্টকও আছে। আপনারা দামোদর অষ্টক এটা থেকে দেখে নিত্য পাঠ করতে পারবেন। আমরা দুইটা শ্লোক দামোদর অষ্টকের একটু শ্রবণ করে নিই। বলিয়ে দামোদর ভগবান কি জয়। নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম
লসৎকুণ্ডलं গোকুলে ভ্রাজমানম।
নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম রূপম লসৎকুণ্ডलं গোকুলে ভ্রাজমানম।
নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে ভ্রাজমানम्।
যশোদাভিয়োলোখলাধাপমানম যশোদাভি
লোকনাথ বিমানম
পরামৃষ্টমত্যন্ততো দৃত্য গোপ্যা।
পরামেষ্টমত্যন্তদুর্যোগ্যগোপ্য
নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে ভ্রাজমানম।
নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে ভ্রাজমানम्।
रुदन्तं मुहुर्नेत्रयुग्मं मृजन्तं
रुदन्तं मुहुर्नेत्रयुग्नं मृजन्तं
रुदन्तं मुहुर्नेत्रयुग्मं मृजन्तं
रुदन्तं
नेत्रयुग्मं मृजन्तं
रुदन्तं मुहुर्नेत्रयुग्नं मृजन्तं
कराम्भोजयुग्मेन सातङ्कनेत्रं
कराम्भोजयुग्मेन सातङ्कनेत्रं
मुहुश्वासकम्प त्रिरेखाङ्ककण्ठ
मुहुश्वाससम्पत्त्रिरेखाङ्ककण्ठ
स्थितग्रैव दामोदरं भक्तिबद्धं स्थितग्रैव
दामोदरं भक्तिबद्धं
नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले भ्राजमानं।
नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले भ्राजमानम्।
लसत्कुण्डलं गोकुले भ्राजमानं
लसत्कुण्डलं গোকুলে ভ্রাজমানম।
বলিয়ে দামোদর ভগবান কি
জয়।
যোগমায়া সব বিস্মৃত করিয়ে দিলেন। মা ভগবতী যশোমতী গোবিন্দকে নিয়ে এসেছেন আর মনে মনে ভাবছেন, ঘরের ননি খায় না, বাইরে গিয়ে খায়, বন্ধ করালাম, মাটি খাওয়া আরম্ভ করলো, তার মানে নিশ্চয়ই ঘরের ননিতে বোধহয় স্বাদ হয় না।
দাসীরা ভালো করে মন দিয়ে ননি বের করে না। ঘরের ছেলেই যদি ঘরের ননি ভালো না বাসে তাহলে বাইরের লোক আর আমাদের ননি কিনবে না। না না, আজ থেকে গোবিন্দের জন্য আমি নিজে ননি বের করব। এই বিচার করে মা সব দাসীদেরকে অন্য কাজে লাগিয়ে দিলেন, যাও তোমরা অন্য কাজ করো। একদা গৃহদাসীষু যশোদানন্দগেহিনী কর্মান্তর নিযুক্তা সুনির্মমন্থ স্বয়ং দধি। মা ভগবতী যশোমতী নিজে দধিমন্থন করছেন। আর দধিমন্থন করছেন তো দধিমন্থন করার সময় কি শ্রী শুকদেব প্রভু এত সুন্দর বর্ণন করছেন, দধি নির্মন্থনে কালে স্মরন্তি তান্য গায়ত। দধি নির্মন্থন করতে করতে গোবিন্দের গুণগান করছেন মা যশোমতী। ইয়ানি ইয়ানি গীতানি তদ বাল চরিতানি চ। গোবিন্দের সমস্ত সব বাল্য লীলাগুলোকে মা গুণগান করছেন। মেরো মদন গোপাল প্যারো মদন গোপাল, গুণগান গাইছেন আর দধি মন্থন করছেন। আর এদিকে কি হচ্ছে, ক্ষৌমম বাসহ পৃথুকটি তটে বিভ্রতি সূত্র নগ্ধম পুত্র স্নেহ স্মৃত কুচয়গম জাত কম্পম চ শুভ্রু রজ্জু আকর্ষ শ্রম ভুজ চলৎ কঙ্কণৌ কুণ্ডলে চ স্বিন্নম বক্ত্রম কবর বিগলন মালতী নির্মমন্থ। দধি নির্মন্থন করছেন, মায়ের কানের কুণ্ডলগুলো সব দুলছে। শ্রী শুকদেব প্রভু এমন বর্ণন করছেন, সজীব বর্ণন, এটাকে বলা হয়েছে সজীব বর্ণন, মনে হচ্ছে লাইভ প্রসারণ চলছে, একদম লাইভ টেলিকাস্ট। শ্রী শুকদেব প্রভুদা সেখানেই বসেছিলেন, এক একটি জিনিস অ্যাজ it is বর্ণন করছেন। এটাই হলো বক্তার আসল লক্ষণ। শুকদেব প্রভুর মতন বক্তা এই সংসারে দ্বিতীয় আর না কেউ হয়েছে, না কেউ হতে পারবে। প্রেম সে বলো।